হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে স্টেশন থেকে ভিডিওটা শ্যুট করছি বন্ধুরা। দেখো আজকে আমরা কোথায় যাচ্ছি, দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। দেখো আমরা আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার পুচু আর আমার জা মিলে আমরা এক জায়গায় যাচ্ছি। তোমাদের গিয়ে বলবো কোন জায়গায় যাচ্ছি বন্ধুরা। দেখতে থাকো আমাদের ভিডিওটা। আর আমিও যাচ্ছি, তোমাদের দেখালাম। চলো তোমাদের দেখাই আমরা আজকে কোথায় যাচ্ছি। এই দেখো এবার আমরা চা খাবো একটু, তো মানে স্টেশন থেকে চা কিনে চা খাচ্ছি। চলো বন্ধুরা, এবার আমরা কোথায় যাচ্ছি তোমাদের দেখাই। এই দেখো আমি চলে এসেছি সোনার দোকানে। আজকে আমি সোনার শাঁখা বাঁধানো বানাবো আর পুচুর জন্য একটা আংটি বানাতে দিতে আসলাম। এই দেখো শাঁখা পছন্দ করতে আসলাম সোনার দোকানের পাশে শাঁখা দোকানটা ছিল, খুব সুন্দর এই ডিজাইনটা পছন্দ হয়েছে আমার, বানাতে দিলাম সোনার দোকানে। দেখো সোনার দোকানটা দেখে দিলাম, এই দোকানে আমরা বানাতে আসি আর চলে আসলাম বাড়িতে আমরা এখন। দেখো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। বন্ধুরা আমার ভিডিওটা যদি কোনো কিছুতে ভালো লাগে একটা কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি কোনো কিছুতে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। Tata, bye bye.